কি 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 এখানে ক্রোয়েশিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
হচ্ছে লোকাল মার্কেট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আশিক, ক্রোয়েশিয়া ওসিক থেকে। এখানে কিছু কেনাকাটার জন্য বের হলাম। এখানে প্রচুর গরম এখন, সানের টেম্পারেচার অনেক বেশি। প্ল্যান আছে যে আমরা ট্যুর দিব। এখানে ক্রোয়েশিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন জাদার আছে, দ্রোবনিক আছে, আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক সুন্দর জায়গা আছে। আর কি কিছু কেনাকাটা করব, যেহেতু সমুদ্র বিচে নামবো, চিন্তা ভাবনা আছে।
হচ্ছে লোকাল মার্কেট। চলে ওসেকের লোকাল মার্কেটটা কোথায়, আমরা সেখানে যাওয়ার জন্য ট্রাই করতেছি।
Moment, our spirits ignite as we twirl in the magic of
গেলাম কি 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 কির মধ্যে এই সাইডে বয়েজ লেডিসদের জামা কাপড় একটু বেশি পাওয়া যায়। ওই সাইড যে উইন্টার ডিসকাউন্ট চল
এটা নিবা তুমি? দেখো।
না, ওটা দরকার নেই। আমার বেসিক্যালি টি শার্ট লাগবে, প্রচুর গরম, টি শার্ট শার্ট হোয়াটএভার। এই যে আমি কিছু জামা কাপড় নিলাম, এখন এগুলো ট্রায়াল দেবো যে ঠিকঠাক আছে কিনা। তো এখানে মোটামুটি সস্তা, খারাপ না, বেশ ভালো, নিরিবিলি। আর মোটামুটি এই যে সব ডিসকাউন্টে চলতেছে সাত ছয় দুই নয়। এখানে ম্যাক্সিমাম সব লেডিস আইটেম, মানে লেডিসদের অপরচুনিটি একটু বেশি, লেডিসদের আর কি কালেকশন বেশি সব কিছু, ছেলেদের ওইভাবে নাই, ঠিক আছে। সো আমি ট্রায়াল দিব, দেখবেন কোনটা আমার সঙ্গে বেশি ভালো লাগতেছে।
Our love's everlasting sway, celestial heartbeat, dance on in this cosmic light as we twirl in the magic of the cosmic light.
white,
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine.
তাই না? Perfume দেখেন, প্রাইস কি ভাই? এটা দুই ইউরো, ছয় ইউরো।
হ্যাঁ, তো এগুলো দেখতে হবে, কমেও আছে না।
ব্ল্যাক টাম্বো ব্ল্যাক, এটা এটা সুন্দর। আমি আপনাদের কিছু ব্র্যান্ডের পারফিউম দেখাই। এখানে সব কিছু ব্র্যান্ডই দেখেন। এটা কম্বো একশো চার ইউরো, সত্তর নব্বই আশি দেড়শো।
As we twirl in the magic of the cosmic light.
Among constellations we'll find
আমরা কেনাকাটা করলাম। যাই হোক, আমরা এখন শেষ করলাম। বাজে বিকাল সাড়ে পাঁচটা, ছয়টা বাজে। আমরা এখন বাসায় যাব। টুকটাক বেশ ফ্রেন্ডলি মার্কেট, মানে এত কম দামে আসলে পাওয়া যায় না এখানে। এখানে হাত দিলেই সর্বনিম্ন দশ ইউরো, তো সেই ক্ষেত্রে আর কি খুবই ভালো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।
World of wonders, just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the night.